পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
আগামী ঈদুল ফিতরে শাকিব খানের নতুন সিনেমা prince নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। ইতোমধ্যেই প্রকাশ হয়েছে ছবির পোস্টার, যেখানে পোস্টারে শাকিব খানকে দুহাতে অস্ত্র হাতে ঘিরে থাকা মানুষের মাঝে দেখা গেছে, আর তা বেশ সাড়া ফেলেছে দর্শকদের মাঝে। ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে নির্মিত এই সিনেমার প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়েছে পুরোদমেই। এই সিনেমার অন্যতম চমক বলিউডের বিখ্যাত চিত্রগ্রাহক অমিত রায়, যিনি সালমান খান, রণবীর কাপুরদের সিনেমায় কাজ করেছেন। এদিকে গত বুধবার ১ অক্টোবর prince ছবির পরিচালক আবু হায়াত মাহমুদ একটি পোস্ট দেন। জানান, অমিত রায়ের সঙ্গে প্রি প্রোডাকশন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা সেরেছেন। ওই পোস্টে দেখা যায় অমিত রায়, আবু হায়াত ও শিরিন সুলতানা। এছাড়া সেখানে জায়গা করে নিতে দেখা যায় বলিউড অভিনেতা আমির খানকে। মূলত শাকিবের নির্মিতব্য এই সিনেমায় আছেন বলিউডের চিত্রগ্রাহক। তাই ছবির প্রি প্রোডাকশনের মিটিংটি চলছিল মুম্বাইয়ে আমির খানের সেটে, আর সেখানেই হাজির হন বলিউড অভিনেতা। এই বিশেষ মুহূর্তগুলোর ছবি পোস্ট করে নির্মাতা আবু হায়াত মাহমুদ লেখেন, অমিত দাদার সেটে প্রি প্রোডাকশনের মিটিং দারুণ হয়েছে, সেই সাথে সেটে দ্রুত ঘুরেও দেখতে পারলাম, এমনকি আমির খানেরও দেখা পেলাম। দাদা, এমন সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। শোনা যাচ্ছে prince সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকবেন তিনজন নায়িকা। যদিও একাধিক নাম শোনা যাচ্ছে, নির্মাতারা এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি।
প্রিয় বন্ধুরা, নিয়মিত মিডিয়া জগতের নানা রকমের ভিডিও পেতে আমাদের সাথেই থাকো।